ঠকায় তো তারাই যাদের আমরা মনে প্রাণে বিশ্বাস করি। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজে কারো জন্য হেরে যাওয়া। অভ্যাস হয়ে গিয়েছিল সে আমার, তাকে ছাড়া চলতে যেন একা লাগতো। শুধু একটা স্বপ্ন ছিল, তার সাথে পুরো লাইফটা তার হাত ধরে কাটিয়ে দেওয়া। মন খারাপগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। তীব্র রকমের মন খারাপের সময় মুচকি এসে ভালো থাকার অভিনয় করতে শিখেছি। কারো ওপর তীব্র রাগ থাকা সত্ত্বেও তার সাথে কিছুই হয়নি এমন ভাব করে হাসি মুখে কথা বলতে শিখেছি। এই পৃথিবীর বিশাল মঞ্চে খুব সত্যিকারের মিথ্যে অভিনয় করতে শিখেছি। এক জীবনে আমার আর কিছু না শিখলেও চলবে। এমনভাবে কোনো গভীর সম্পর্কে জড়িও না যে বের হতে চাইলে তাকে ধ্বংস করে বের হতে হবে, আর না হয় তার কাছে সারা জীবন বন্দী হয়ে থাকতে হবে। ভালোবাসা বয়স, সুন্দর চেহারা, অর্থ কিংবা স্বার্থের সাথে সম্পর্কিত নয়, পুরোটাই বিশুদ্ধ অন্তরের সাথে সম্পর্কিত। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী মনে হয়, আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়া ছিল। কষ্ট আমারও হয়, রাতে বালিশ জড়িয়ে আমিও কাঁদি, শুধু কাউকে বুঝতে দেই না। এপার ভাঙে অপার ভাঙে, নদীর কি আসে যায়, যার ভিটা সেই তো কান্দে পয়রা নদীর কিনারায়। আমাদের গল্পটা ঠিক এরকমই, উপরে সারমর্ম হয়ে রয়ে গেল, যে ভালোবাসে সেই কষ্ট পেল। স্মৃতিচারণের গল্পতেই থেকে যাওয়া হলো। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক বেশি সম্মানের। আমার ভাগ্যে এতটুকুও দুঃখ থাকতো না যদি ভাগ্যের লেখার দায়িত্বটা আমার মায়ের হাতে থাকতো। আমরা শুধু মুখেই বলি সৌন্দর্য থাকে মনে, চেহারাতে নয়, কিন্তু বাস্তবে সবাই চেহারার সৌন্দর্যই খুঁজি, মনের সৌন্দর্য নয়। যার উপর বিশ্বাস থাকে না সে সত্যি বললেও মিথ্যে মনে হয়, যার উপর বিশ্বাস থাকে সে মিথ্যা বললেও সত্যি মনে হয়। সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর নষ্ট হয় অবহেলায়। যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। যার ভালোবাসা যত বেশি তার ভালোবাসার প্রকাশ তত কম।
ভালোবাসা হলো উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ পরিস্থিতি আসলেই বোঝা যায়। আপনার কল্পনার থেকেও ভালো কিছু রব আপনাকে দিবেন, শুধু বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। চেহারা দেখে প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে তুমি তাকে কোনোদিনও ভুলতে পারবে না। কথা এমন একটা জিনিস যেটা দিয়ে ভালো রাখা যায়, আবার কাউকে জিন্দা লাশ বানিয়ে দেওয়া যায়।